দর্শক, ভিডিও শেষ করার পরেই দেখতে পাচ্ছি পাট হাউমা করে দুই ভ্যান পাট চলে আসছে, মাশাআল্লাহ, দেখে খুবই ভালো লাগলো। পাটের কালারটা খুব ভালো লাগতেছে, একেবারে পরিপূর্ণ কালার দেখতেই পাচ্ছেন। আগাতে পারবো,
ইনশাল্লাহ 5-এর উপরে হবে। মিলালারা যদি চাহিদা থাকে সেই অনুপাতে আরও বাজার বেশি হবে।
আরো বাচ্চা বেশি হবে।
হ্যাঁ, এর ভিতর যদি শেফার যদি খুলে।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রথমে আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, এই একটা কামনা। আর আজকে আসছি 10ই জানুয়ারি 2026 রোজ শনিবার। আমরা দেখতে পাচ্ছি বাজারে পাট নাই বললেই চলে, পাট নাই, হয়তো মর্নিংয়ে আরও হয়তো বিক্রি হয়েছে। আর যে প্রচণ্ড শীত, সে অনুযায়ী এত সকালে আসাটা খুব ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাচ্ছে। তারপরে চেষ্টা করবো আজকের বাজারে যদি পাট আসে তাহলে সর্বোচ্চ কী দাম সেটা দেখাবো। প্রিয় দর্শক, আজকেও সুন্দর সুন্দর কমেন্ট তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। যেই কমেন্টগুলো করেছেন আপনারা, খুবই মূল্যবান কমেন্টগুলো করেছেন। এবং পাটের বীজ সম্পর্কে একটা ভিডিও তৈরি করতেছি, যেই ভিডিওটা আশা করি প্রতিটা কৃষক এবং প্রতিটা ব্যবসায়িকের অনেক উপকার আসবে। এবং এটা বড় এক ধরনের নিউজ, আমার বিশ্বাস যে নিউজটা সবার জন্যই ভালো। এই নিউজটা যদি আপনারা দেখেন নিঃসন্দেহে ভালো লাগবে। তো যাই হোক, আজকের বাজারে পাটের কি অবস্থানটা সেটাই তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক। আর সবাই ভালো থাকবেন এই শীতের মধ্যে। অবশ্যই বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে অবশ্যই কিন্তু বাচ্চাগুলোকে যত্নে রাখবেন, কারণ এই সময় বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বিশেষ করে বাচ্চাদের। এবং যারা বৃদ্ধ, আপনার পিতামাতা যারা বাড়িতে আছে তারা বৃদ্ধ, তাদের অবশ্যই সযত্নে রাখবেন ভাই, অনুরোধ থাকলো। তো চলুন যাওয়া যাক, আজকে পাটের আপডেটটা দিয়ে থাকি ইনশাল্লাহ। এই যে 2 কেজি ফেসি পাট পেলাম বাজারে। তো দেখি পাটের কি অবস্থা। একেবারেই দেখতেই পাচ্ছেন যে নষ্ট হয়ে গেছে। তারপরে এই পাটটা বিক্রি হয়েছে, যে কে কিনেছে তা জানি না, ফেলিয়ে রেখেছে। তো দাম থাকলে এইসব পাটেরও দাম, তাহলে যেই পাটটা নিয়ে আসছে আমার ধারণা তাও 4200-4400 টাকা দিয়ে পাট কেনা হয়েছে, আমার একটা ধারণা। তো দেখি সামনে যাই পাট বিক্রি হয়েছে কিনা আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি দেশের বাইরে ছিলেন
না ভাই, দেশেই ছিলাম।
ভাই? আপনার না মানে কমপক্ষে 2 সপ্তাহ হলে দেখি নাই মনে হচ্ছে।
পাঠাটা নাই ভাই, কারণ কেনাকাটা স্লো, এখন খালি ঘুরে বেড়াচ্ছি।
ও, এই কারণেই।
হ্যাঁ, ভুট্টা বান্দাই পাট বান্দাই দিয়ে ঘুরে বেড়াচ্ছি, জমিদার স্টাইল দিছি ভাই।
যাক, শুনে ভালো লাগলো। তো আজকের যা ভুল করে যান চলেই আসছেন, তো আজকে দামটা বলেন। আজকে
আজকে এই দেখেন, এই কালো পাটটার দাম বলতেছে 4800 টাকা।
এই ব্ল্যাক ডায়মন্ডে 48 বলতেছেন, তাহলে ভারত সুন্দরী হলে কেমন হতো?
4800।
মানে ভালোটা হলে একবার।
49, 49, 49, 10, 20 এরম ধরেন সর্বোচ্চ মার্কেট চলতেছে।
আজকে কি পাট আরো আসছিল না এটাই?
না, এ পাট নাই ভাই, মার্কেটে পাট নাই, ফাঁকা ময়দান।
তো আপনি একটা ছোটখাটো একটা ব্যবসায়িক হিসাবে আপনি কি দেখতে পাচ্ছেন? আমরা কি পাঁচের উপরে কি দৌড় দিতে পারবো?
এখন ভাই, এটা উপর আল্লাহ জানে,
হ্যাঁ, আল্লাহু আলাম, আল্লাহ তো জানে, আল্লাহ তো সব জানে। আল্লাহ আপনাকে তো মেধা দিছে, আপনার ধারণা বলছি জাস্ট ইনশাল্লাহ আল্লাহ যদি
দেখা যাক কি হয়। এখন এটা তো বলা যায় না, হ্যাঁ আল্লাহ দিলে হবে, এটাই সর্বশেষ কথা।
আল্লাহু আলাম, এটাই। Thank you, thank you ভাই।
বুঝতে পারলে আপনার সাথে আমরা ভালো খারাপ ব্যবহার করতে চাই না, দিয়ে যে টিকাটা লেন গা।
আমাদের ব্ল্যাক ডায়মন্ড পাটটাও ৪৮০০ টাকা বলতেছে। আমার বড় ভাই খুব যাচা যাচতেছে, আমার বড় ভাই খুব যাচা যাচতেছে, তারপরে দিচ্ছে না এই পাটটা ৪৮০০ টাকা দিয়ে।
একদিন দিবে না, খালি শুধু পাট লিয়ে এলে সবই ঠিক, খালি শুধু পাটটা লে ধান
প্রিয় দর্শক, আমি ব্ল্যাক ডায়মন্ড বলেছি, আজকে আবার অনেকদিন পর সেই ব্ল্যাক ডায়মন্ড নিয়ে কাজ করতেছি, তারপর ৪৮০০। তো যাই হোক, এই পাট যদি ৪৮ হয়, ভালো পাট ভাই ৪৯০০ ৪৯০০ যাচ্ছে।
ধরি ভাই, পাটটা ধরি দাদা, কি দাম
এই যে আমার বড় ভাই চলে, বড় ভাই আজকে পাট কিনছেন বড় ভাই?
পাট কিনবো কিভাবে ভাই? গৃহস্থরে ৫,০০০ পাট বেচলেও কম হয়ে যায়, আমরা কি করবো কম?
টাকা আমরা যে সবগুলো আমারই কিনে যায়, সব আমারই করি
না না ভাই, ৪,০০০-এ মানুষ শুকরিয়া আদায় করছেন, ৫,০০০-এ যদি কেউ শুকরিয়া আদায় না করে আল্লাহ, তা আল্লাহ অসন্তুষ্ট হবে ভাই।
এ ভাইয়া গাড়িটা একটু আগে দিলেন ঘরে যে সাইকেলের দাম
খুবই ভালো। আপনারা যে, আমি মনে করি সাংবাদিক হিসাবে আপনাদের আমি ধন্যবাদ জানাই, কারণ আপনারা কিছু মানুষ আছেন যারা এই যে বিনা
জি ভাই,
ব্যবহারটাই মানুষের সব কিছু, বুঝছেন?
পরিশ্রম করে এবং হচ্ছে বাজারে যেভাবে বাজারের ইন্টারভিউগুলো দেন, মানুষের ছড়ায় দেন, জানার ব্যবস্থা করে দেন, লাখো কোটি শুক্রিয়া আপনাদের।
আপনি বাবা যে আমার মাপ দিয়ে যদি যদি বেশি
মানুষগুলা বুঝতে পারে, অনেক মানুষ ঠকার হাত থেকে বাঁচে।
ভাই খুব সুন্দর একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন ভাই, thank you.
তবে যাই করবেন টাকার কাছে বিক্রি হেন না, হলুদ সাংবাদিক হেন না, জীবনে
না না ভাই, না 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 ভাই,
ভাই কি খবর?
হয়তো দুনিয়ায় শান্তি পাবেন কিন্তু আখিরাত কিন্তু শান্তি হবে না।
এটা নিলাম ৭৫০ টাকা।
৭৫০ টাকা নিলে না?
হ্যাঁ হ্যাঁ, ফুটেজ মারে না এখন।
আচ্ছা, তাহলে পাটের সর্বোচ্চ আজ কি অবস্থা?
সর্বোচ্চ আজকে হলো ভালো মানের পাট হলো ৪৯০০ ভাই।
৪৯০০ টাকা।
জি
কালকে আমরা তো যথেষ্ট পরিমাণে মোটামুটি আমদানি দেখছিলাম, কিন্তু আজকে তো একবারে জিরো লেভেল,
হ্যাঁ, ওই জন্যে বাজার আরও একটু বেশি।
আজ বেশি। তো সামনে কি আশা করতেছেন? ৫-এর উপরে তো আমরা চাঁচকৈড় বাজারে এখনো দৌড় দিতে পারি নাই, ৫ ছুতে পারিনি, অন্যান্য জায়গায় দেখেছি, ফরিদপুর বা অন্যান্য জায়গায় দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, জি,
তো আশা কি করা যায় যে আমরা ৫-এর উপরে ইনশাল্লাহ ইনশাল্লাহ আগাতে পারবো?
ইনশাল্লাহ ৫-এর উপরে হবে। মিলালারা যদি চাহিদা থাকে সেই অনুপাতে আরও বাজার বেশি হবে।
আরও বাজার বেশি হবে তো।
হ্যাঁ, এর ভিতর যদি শেফার যদি খুলে তাহলে আরও ৬,০০০ হতে পারে, সম্ভাবনা আছে।
জি জি, সম্ভাবনা আছে। বড় ভাই আর একটা ব্যাপার দেখলাম আমরা যে ইন্ডিয়াতে কিন্তু কালকে আমি একটা নিউজ করেছি, দেখছেন কি না, একটা অলরেডি কিন্তু আর একটা জুট মিল বন্ধ দেখলাম, কালকে একটা বড় নিউজ হয়েছে।
জি জি,
তো সেক্ষেত্রে কি বাংলাদেশেও কি আমাদের জুট মিলগুলো বন্ধ হওয়ার সম্ভাবনা আছে না কন্টিনিউ চলবে?
না, বাংলাদেশে জুট মিলেরও বন্ধ সম্ভাবনা নাই, হয়তো বা দু একটা বন্ধ হলে আর এক দু একটা আবার চালু হবে নতুন করে।
আবার চালু হবে না?
জি জি, যার হলো মনে করেন যে কেনা ফ্লপ হয়ে গেছে তা তো আর কিনবে না।
তাই অনেক অনেক ধন্যবাদ ভাই। হুম হুম,
অনেক জুট মিল আছে ওরা নতুন করে আবার কিনবে, জানুয়ারি ফেব্রুয়ারি এরা নতুন করে যখন কিনবে তখন ইয়া করবে।
ও অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনাকে কষ্ট দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ভিডিও শেষ করার পরেই দেখতে পাচ্ছি পাট হাউমা করে দুই ভ্যান পাট চলে আসছে, মাশাআল্লাহ, দেখে খুবই ভালো লাগলো। পাটের কালারটা খুব ভালো লাগতেছে, একেবারে পরিপূর্ণ কালার দেখতেই পাচ্ছেন আমার ভিডিওর মাধ্যমে। একেবারে মাখন পাট বলতে পারি আমরা। তো এখন ব্যাপারটা হচ্ছে মাখন পাটে মাখন দাম, এটা তো বুঝতেই পারতেছেন। তো দেখি আমার যে ভাই নিয়ে আসছে সেই ভাইয়ের সাথে আমাদের ব্যাপারী ভাইদের সাথে কি কনভারসেশন বা কথা হচ্ছে সেটা একটু জানাবো। তবে আমার একটা ধারণা নিঃসন্দেহে এটা তোর ৫০০ তো হবেই, এটাই স্বাভাবিক। তো দেখা যাক কি অবস্থা হয়। ভাই গোল্ডেন কি দাম বলতেছে?
হ্যাঁ ভাই,
গোল্ডেন
দাম তো আপনার এখনো তো সেভাবে লাগেনি, কবে আসনু আমরা তো।
ওই মাত্র আসছেন,
হয় হয়, আমরা ৫,০০০ উপরে চাইছি, দেখা যাক,
৫-এর উপরে যাচ্ছেন। আরে কয় কি,
দেখা যাক কি হয়, বাজার যা আছে তা বেচাই লাগবে না।
দাম টাম তো বলছে, দাম কোন কত বলছে?
না কবে আসেছি তো হাটে, এখন তো ভাইরা কবে ব্যাপারে আসলে আপনার সাথে ওই ভাইয়ের সাথে কথা হচ্ছে, দাম বলবেনই, সমস্যা নেই।
ও
কত 4700, 4800।
পাট ভালো
৪৭-৪৮ তো হবেই না,
ভালোটা হলে আপনার 4890 বলেন।
বুঝতে পারছি। ৪৯00 তো ৫-১০ টাকা যাচ্ছে তোর ব্যাপার। প্রিয় দর্শক, আরেকটা ব্যাপার হচ্ছে এখানে সবসাথে পাট যেমন হোক, পাট যেভাবে সাজিয়েছে, এভাবে প্যাকেট করেছে যেভাবে, সেটা কিন্তু সব থেকে ভালো লাগতেছে। আমি তো দূর থেকে তো ভাবলাম যে একবার এ ক্যাটাগরি গোল্ডেন জুট, কিন্তু একটু দেখতে পাচ্ছি তো স্লিপলি আমার বড় ভাই একটু ঠেলাঠেলি করতেছে। তো দেখা যাক।
সই দাম দেন যা পারবেন, 500।
মন
ইন্ডিয়া।
হয় তাহলে ইন্ডিয়া লিয়ে লাগবি,
এখানে এটি হবে না, এটি হবে না, ইন্ডিয়া লাগবে না, ইন্ডিয়া আপনার ঠিক না উপরে আছে।
এটি হবে না।
আর এক ঘন্টা পর এলো তা তোমার পাট নিব।
প্রিয় দর্শক, সত্যি কথা এটা ৪৯০০ টাকা এখন বলতেছে বড় ভাই ৪৮৫০ টাকা বলতেছে, কিন্তু এটা ৪৯০০ টাকা পর্যন্ত কিন্তু কথা হচ্ছে, যেটা আমার মনে হচ্ছে যিনি আমার কৃষক ভাই অলরেডি বলতেছে যে তার মানে ৪৯০ উপরে যাওয়া লাগবে, যেই লক্ষ্য ওনার যে বক্তব্য সেটা। তো প্রিয় দর্শক ভাই, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি চেষ্টা তো করি প্রতিটা ভিডিও সুন্দর এবং অথেন্টিক করার চেষ্টা করি, যেন নির্ভুল ভিডিও হয় সেইগুলোই করার চেষ্টা করি। তারপরে ভুল ত্রুটি হয়ে থাকে ভাই কথার মাঝে, যদি হয়ে থাকে ভাই আল্লাহর রস্তে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবসময়। সকল ব্যবসায়িক এখানে জমা হয়ে গেছে দেখতে পাচ্ছি। দেখি কি অবস্থা হয়, একবারে শেষ পর্যন্ত আমরা দেখবই। ওয়ালাইকুম, কি নিয়ে আসছিলেন আজকে আপনি? ধান নিয়ে আসছিলেন না? ও, বাসা কোথা আপনার?
আমার বাসা কাছে কাটা।
কাছিকাটা। কাছিকাটা বাজারে তো পাটটা ওঠে না, তাই না? ওঠে না না? আচ্ছা, বড় ভাই আজ কিনছেন? দেখি শেষ পর্যায়ে কি হয়। আজকে কিনছেন কি ভাই? আজকে কিনছেন?
কত? 900, 900। দেখা যাক, 900 টাকা তাহলে অলরেডি কিনা হয়। এই ভ্যান বাজছে, পিছনে একটা ভ্যান বাজছে। প্রিয় দর্শক, 900 টাকা বলছে, মানে 4900 টাকা বলছে, তারপরও এই পাটটা দিচ্ছে না। তাহলে বুঝতেই পারছেন। দেখি আমি আরেকটু ওয়েট করব, পাটটা সর্বশেষ কোথায় যা দাঁড়ায় সেটাই দেখব। 4900 টাকা দিয়ে কি যাচা যাচ্ছে, তারপরেও পাট দিচ্ছে না, হিসাব করা যায়? দেখা যাক আর কি অবস্থা হয়। না, আর একটা পাট আসতেছে, তো দেখা যাক, দেখি কি দামটা বলে শুনবো। কৃষকের মানানো হচ্ছে। দেখ 4900 টাকা দিয়েই হচ্ছে, দেখি শেষে কত আসলো। ওনার খুবই চেষ্টা করলো যা 12-10 টাকা, কিন্তু 4900 টাকা দিয়েই জোর করে রাজি করানো হলো। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের আপডেট। দর্শক, এই ছিল আজকের আপডেট পাটের অবস্থা। আর অবশ্যই আপনাদের যে জন্য যেই ভিডিওটা তৈরি করবো ইনশাল্লাহ, পাটের বীজ সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আছে ইনশাল্লাহ। আর আপনারাও বাংলাদেশের, ইন্ডিয়া এবং যে যেখান থেকে ভিডিওটাগুলো দেখেন ভাই, প্লিজ সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যেই কমেন্টগুলো অবশ্যই ট্রু হতে হবে, অনেস্ট হতে হবে, যেন আপনার কমেন্ট দেখে কেউ যেন কারো ক্ষতি না হয়। এটা যদি মাথাতে রাখেন তাহলে আপনি একটা সওয়াবেরও ভাগিদার হবেন আমার মনে হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।